রানীনগর থানা এলাকায় বোমা বিস্ফোরণে আহত এক কিশোর, গ্রেফতার তিন। ঘটনাটি ঘটেছে রবিবার গভীর রাতে মুর্শিদাবাদের রানীনগর থানার নাজরানা এলাকায়। ঘটনায় গুরুতর জখম রিয়ান মণ্ডল, পায়ে তার গুরুতর আঘাত লাগে এবং তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। পুলিশ সূত্রে খবর, ধৃতরা বোমা তৈরির কাজে লিপ্ত ছিল। ঘটনার খবর পেয়েই দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় রানীনগর থানার পুলিশ। ঘটনাস্থল থেকে তিনজনকে গ্রেফতার করে পুলিশ। ধৃতদের নাম বাসিরুল মণ্ডল, রাশিদুল শেখ এবং হাসান। তিনজনের মধ্যে দুজনকে সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে লালবাগ আদালতে তোলা হয় এবং হাসান নামের ওই ধৃত কিশোর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার কারণে পরীক্ষা শেষে তাকে আদালতে তোলা হবে বলে পুলিশ সূত্রে খবর। তবে কী কারণে বোমা বাঁধার কাজ করছিল তারা, তা এখনও পর্যন্ত স্পষ্ট নয়। ঘটনার তদন্ত শুরু করেছে রানীনগর থানার পুলিশ।
বাড়তে গিয়েছিল?
তা জানি না আমরা।
তোমাকে ধরেছে কেন?
আমা- আমাদেরকে বললো যে কি অ্যাক্সিডেন্ট করেছি, আহ, আমাদের আমাকে এসে নিয়েছ হসপিটালে, তাই বলেছে যে আমরা আমরা তো সব জানি না।
হুম।
কজন গেছিল আনতে?
আমি আর হাসান গেছিলাম আনতে ওকে।
হাসান কোথায় এখন?
ও পরীক্ষা দিতে গেছে।
উচ্চ মাধ্যমিক তো- তো- পড়াশোনা করো তোমরা?
না, ও করে, আমি
হাসান কোন ক্লাসে পড়ে, কোন পরীক্ষা দিচ্ছে জানো?
এই যে এই যে,
টুয়েলভ হিসাবে পড়ছে।
আস্তে। তা যেটা ও
ঠিক আছে, তোমার নাম কি?
তোমার নাম বলো।
ও কি বাড়ি থেকে নিয়ে এসেছিল ওকে, যে আহত হয়েছে?
না, ও আহ, কোথায় হয়েছে জানি না। ও রাস্তাতে উঠে এসেছিল, আমাদেরকে আস- এসে ফোন করেছে যে আমরা তো ওসব জানি না, যে বলছে আমাকে হসপিটালে নিয়ে চ।
রাস্তা রাস্তায় যেখানে উঠেছিল ওই জায়গাটার নাম কি?
আমাদেরকে আহ, ওখানে পশ্চিম পাড়া রানীর হ্যাঁ, হতে পারে, আমি ওসব জানি না।
ও, মাঠ থেকে মাঠ থেকে উঠে এসেছিল নাকি?
তোমার নাম কি, বাড়ি কোথায়? তোমার নাম কি, বাড়ি কোথায়?
রাশিদুল শেখ। নজরানা।
তোমার
ঠিক আছে, আমি মুরগির ব্যবসা করি, বাজারে কালেকশন করছিল সন্ধ্যাবেলায়, ঠিক আছে, সন্ধ্যাবেলায় কালেকশন করছিল।
হ্যাঁ।
এ আর হাসান ফোন করে বললো তোমার ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, পোলে অ্যাক্সিডেন্ট করেছে। আমি বাজারে ছিল, ওখানে আপনার পান লিছিলাম ওই হসপিটাল মোড়ে, বললো তোমার ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, আসো টপ করে।
আস্তে, ফোন ঢুকাবেন না।
তার আগে আমি হসপিটালে গেলাম, ব্যান্ডেজ করা হয়ে গেছে। দিয়ে বললো,
তারপর তারপর কি হয়েছিল?
তারপরে
দিয়ে বহরমপুর রেফার করে দিল। ঠিক আছে, অ্যাক্সিডেন্ট করেছে সেই কথাই বলেছে, বম বাঁধেছে এসব আমাকে কিছু বলেনি, বাড়িতেও কিছু বলেনি, আর এসব সম্বন্ধেও জানি না আমরা।
হুম।
আপনার কে হয় ওটা?
কে হয় ওটা তোমার? কে হয় তোমার? কে হয় মানে ভাই? ভাই তোমার ভাই?
চাচার বেটা, চাচার বেটা রিয়া।
নাম ভাই, তাই তো? তোমার নাম কি?
আমার নাম।